হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্ন, স্বপ্নজ ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরেকটি নতুন ব্লগে welcome করছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি যাচ্ছি ঢাকা টিএসসিতে। চলুন আমার সঙ্গে আপনাদের নিয়ে ঘুরে আসি টিএসসি। তাহলে আজকের ব্লগটি আপনারা কন্টিনিউ করুন, আমার সঙ্গেই থাকুন। এরকম যানজটে আমাদের ঢাকা শহরে প্রতিদিনই পড়তে হয়। কি আর করব, করার কিছু নাই। চলে এসেছি টিএসসিতে। দেখতে পাচ্ছেন টিএসসির দৃশ্য। টিএসসি এখন আর আগের মতো নাই। আর এখন দেখতে পাচ্ছেন এই মামার কলা মাখা। কলা মাখা কিন্তু অনেক মজা লাগে, কাঁচা কলা মাখা। খেলাম কাঁচা কলা মাখা। এরপর চলুন টিএসসিতে যাই। ছোট্ট একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রিয় দর্শক, সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। নেক্সট ডে অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।